উপস্থিত হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। দীর্ঘদিন তিনি সংগ্রাম করেছেন রাজপথে এবং জীবনের শেষ মুহূর্তগুলো মৃত্যুর সাথে লড়াই করে চলেছেন। অনেক কষ্ট করেছেন একটা স্বাধীন দেশের জন্য, একটা সুন্দর সমাজের জন্য, একটা সুন্দর বাংলাদেশের জন্য, আমাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয় সেই জন্য তিনি প্রচেষ্টা করেছেন সারা জীবন। আমি আশা করব আপনারা প্রত্যেকেই তাকে সমস্ত ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দিবেন। আমি তার পক্ষ থেকে, আমি মরহুমের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। তো আমি চাই আপনারা প্রত্যেকে তার জন্য অন্তত দোয়া করবেন যে আল্লাহ যেন তাকে শুধু জান্নাতি না, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটের সামান্য কিছু ইয়ে থাকে, রীতিনীতি আছে। সেটি হচ্ছে আমাদের কোনো সদস্য যখন মারা যান, পরবর্তীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে 3 লাখ টাকা তার পরিবারের সাথে শেয়ার করা হয়। শোক আমরা সবাই ভাগ করে নিই, যেহেতু আমাদের পরিবারের সদস্য। আমরা পরবর্তীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে গাজী ভাইয়ের ফ্যামিলির সাথে আমরা আপনাকে যোগাযোগ করে নেব। এখন আমি আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটের সম্মানিত সভাপতি মিস্টার ইশাক আলী চৌধুরীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই তো জানেন গাজী ভাই অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের সিনিয়র সদস্য এবং ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি ছিলেন। উনি রোগে আক্রান্ত ছিলেন, আসলে এটা বোঝাই যায়নি। গত সপ্তাহেও কিন্তু তার সঙ্গে কথা হয়েছে আমার, বুঝতেই পারিনি যে উনি এরকম দুরারোগ্য রোগে আক্রান্ত, এটা বুঝতেই পারিনি। আমার সাথে কথাবার্তা হয়েছে, প্রেস ক্লাবে গল্প করলাম, হঠাৎ করে শুনলাম যে হসপিটালে। যাই হোক, আমি লম্বা করব না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক এবং তাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে আমার দাবি, আপনারা আমাদের সিনিয়র সদস্য, সাংবাদিক নেতা এবং উনি আদ্যপান্ত একজন রিপোর্টার ছিলেন, তাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর ওনার কে এলাকায় নিয়ে যাবে, ওনাকে চাঁদপুরে দাফন করা হবে। আপনারা খবরও পেয়ে যাবেন, আমরাও প্রেস রিলিজ দিয়ে দিব। এবং আপনারা ওনার কাছে যদি কোনো দেনা পাওনা থাকেন আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। এবং যদি কেউ পাওনা থাকেন, যদি ক্ষমা না করেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সঙ্গে। ঢাকা রিপোর্টার্স ইউনিটি সর্বোচ্চটা দিবে, আপনারা চিন্তা করবেন না। ঢাকা রিপোর্টার্স ইউনিটি ওনার পরিবারের প্রতি রয়েছে এবং থাকবে। এবং শুধু উনি না, যারা মারা যায় যে কোনো সদস্যের জন্য ঢাকা রিপোর্টার্স ইউনিটি পাশে থাকে এবং আগামীতেও থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটি থাকবে ইনশাআল্লাহ।
এবং আমি বক্তব্য বাড়াতে চাই না, আমাদের সাধারণ সম্পাদক বলে দিয়েছেন যে আমরা পরবর্তীতে যোগাযোগ করে আমরা ইনশাআল্লাহ ওনাকে ওনার পরিবারের পাশে আমরা আর্থিকভাবে সহায়তা নিয়ে আমরা দাঁড়িয়ে যাব। আপনারা নিশ্চিন্ত থাকুন এবং আপনারা ওনাদের জন্য সবার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে দেন। আর এখানে আমাদের সাবেক সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের বর্তমান কমিটির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বৃষ্টিতে সবার নাম বললাম না, সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই কষ্ট করে আসছেন। এখন আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধা জানাবো। সবাইকে ধন্যবাদ।
আর একটু ইয়া করেন, একটু ইয়া করেন, এই ভাই একটু ফাঁকা করে ইয়া করেন, এই আপনার ভিতরে ঢুকে যান, ইসি কমিটির লোকজন ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান,
একটু ফাঁকা করেন। এ রেডি।
ভাই ছবিটা নেন।
দিয়ে মঞ্চ।